কেন আসছেন আপনি?
আমার নায়িকাকে বাঁচাইতে আসছি।
আপনি আমার সাথে আরেকটা গেম খেলতেছেন?
Game over. আমি তোমাকে সারা জীবন ভালোবাসতে চাই।
একজন স্ত্রীকে তার অধিকার থেকে বঞ্চিত করছো।
এসব ভাষণ রাজনীতির মাঠে ময়দানে ভাল লাগে শুনতে, আমার চেম্বারে না।
মা, আমি যদি বাড়িতে থাকি চারটা মানুষের মৃত্যু হবে।
আরে স্ত্রী হচ্ছে স্বামীর আমানত, তুই তাকে অসম্মান করেছিস। ছি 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 ছি, বেরিয়ে যাও।
আপনি যেটা করছেন সেটা অন্যায়, আর অন্যায় একটা না, আপনি অন্যায় করছেন তিনটা। প্রথমত, আপনি এই কোম্পানির পবিত্রতা নষ্ট করছেন, যেটা আমার শাশুড়ি বছরের পর বছর কষ্ট করে তিলে তিলে অর্জন করেছে। দ্বিতীয়ত, আপনি নিজের সাথে অন্যায় করছেন। তৃতীয়ত, তুমি একজন স্ত্রীকে তার অধিকার থেকে বঞ্চিত করছো।
ভেরি ইমপ্রেসিভ। বাহ, তুই তো চাকরি করার কথা না রে, কিন্তু করবি রাজনীতি। খুব শাইন করবি তুই, কারণ তুই ভালো ভাষণ দেস, আর এসব ভাষণ রাজনীতির মাঠে ময়দানে ভাল লাগে শুনতে, আমার চেম্বারে না। কত বড় সাহস তুই আমার ভাষণ শুনাস। Now get the f out of here. Get up.
মা, আমি যদি বাড়িতে থাকি চারটা মানুষের মৃত্যু হবে। আপনার, আমার, আমার বাবার, রোহানের। মা, আমি আপনার পা ধরে চারটা মানুষের জীবন ভিক্ষা চাচ্ছি মা। মা, রোহান আমার সাথে সুখে নাই, আমি দোয়া করি ও ভালো থাকুক, কিন্তু মা, রোহান আমাকে ওর স্ত্রী হিসেবে আর আমার বাবাকে ওর শ্বশুর হিসেবে মেনে নিতে পারছে না মা। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার এত ভালোবাসা, এত আদর, এত কিছুর পরও আমি সংসারে থাকতে পারলাম না।
মা,
খবরদার, খবরদার বলছি, ওই মুখে আমাকে মা বলে ডাকবি না। ওই মুখে তো মা ডাক মানায় না। বুঝতে পারছিস না, না হিসাব মিলাতে পারছিস না। আমি যদি আগে জানতাম যে তুই বড় হয়ে এমন একটা জানোয়ার হবি, তাহলে আতুর ঘরে তোকে লবণ দিয়ে মেরে ফেলতাম। এরম সন্তান থাকার থেকে নিঃসন্তান থাকা ভালো।
মা আমি
একদম চুপ, বেয়াদব ছেলে। আরে বউ হচ্ছে স্বামীর আমানত, সেই বউকে তুই বাড়ি থেকে বের করে দিয়েছিস। না, তোকে কোনো কথা বলতে হবে না। শোন, আজকে তোকে আমি একটা গল্প বলি। গল্পটা তোর বাবা আর আমার। তোর বাবা ছিলেন অতি দরিদ্র পরিবারের সন্তান, আর আমি কোটিপতির মেয়ে। তোর বাবাকে ভালোবেসে সবাইকে ছেড়ে এক কাপড়ে বেরিয়ে এসেছিলাম। তারপরে একসাথে কত স্ট্রাগল, কিন্তু কই কখনো তো তোর বাবা আমাকে অসম্মান করেনি, আমি তাকে অসম্মান করিনি। আরে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটা শক্তি, যে শক্তির জোরে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। আর তার সন্তান হয়ে তুই এমন হয়েছিস। আরে স্ত্রী হচ্ছে স্বামীর আমানত, তাকে আগলে রাখতে হয়। আর তুই তুই তাকে অসম্মান করেছিস। ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগছে তুই আমার সন্তান, তুই আমার পেটে জন্মেছিস, একটা জানোয়ার জন্মেছিস। তোর সামনে দুটো পথ খোলা আছে। এক, তোর স্ত্রীকে যোগ্য সম্মান দিয়ে বাড়িতে নিয়ে আসবি, না হলে দুই, তুই এই বাড়িতে আর ঢুকবি না। মিতা চৌধুরী মনে করবে তার কোনো সন্তান নেই, সে নিঃসন্তান। গেট আউট, বেরিয়ে যাও, গেট লস্ট।
এই হাত দিস না। আমার মা আমারে বলছে স্ত্রী হচ্ছে স্বামীর আমানত, আরেকজনের আমানতে হাত দেয়া খুব খারাপ, খুব নেক্কারজনক কাজ। ভালো ভালো বলতেছি, হাতটা জায়গা মতো নিয়ে নে।
না সরাইলে কি হইব?
না সরাইলে না সরাইলে হাত ঠিকই থাকবো, কিন্তু হাত থাকবে শরীর থেকে অনেক দূরে।
তুই কে?
তোর তো মাত্রই কইলাম, যার গায়ে হাত দিতে নিছিলি ও আমার আমানত, আমি ওর স্বামী।
এত রাইতে বাইরে ছাড়ছস কি আমাকে লাইগা?
আরেকটা বাজে কথা কবি, মুখ থাকবো কিন্তু জবান থাকবো না।
ওই তুই কি করবি?
মাফ চাই, sorry, I am really sorry.
কেন আসছেন আপনি?
গুন্ডা পান্ডা থেকে আমার নায়িকাকে বাঁচাইতে আসছি, এখন নায়িকাকে বাঁচাইছি, নায়িকাকে সাথে করে নিয়ে যাব, চলো।
না, আপনি আমার সাথে আরেকটা গেম খেলতেছেন।
না, গেম শেষ, গেম ওভার। তুমি আমার আমানত, তোমার রক্ষণাবেক্ষণ আমার দায়িত্ব, তোমাকে ভালোবাসা আমার কর্তব্য। আমি তোমাকে সারা জীবন ভালোবাসতে চাই, সারা জীবন। আর এই ভুল কোনোদিন আমার দ্বারা হবে না, প্রমিস। এটা কি আসল পানি নাকি নাকি কুমিরের অশ্রু, কোনটা? চল,
কোথায় যাব?
প্রথমে যাব আমার শ্বশুরের কাছে সরি বলতে,
তারপর?
তারপর তোমার শাশুড়ির কাছে সরি বলতে। চলো।